নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস গল্পটি থেকে পরবর্তী অংশ। রাম মন্ত্রভবনে প্রবিষ্ট হইয়া রাজাসনে উপবিষ্ট হইলেন এবং সন্নিহিত পরিচারক দ্বারা ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন তিনজনকে সত্বর উপস্থিত হইবার নিমিত্ত ডাকিয়া পাঠাইলেন। দিবাবসান সময় আর্য জনকতনয়া সহবাসে কালযাপন করেন। ঈদৃশ সময় মন্ত্রভবনে গমন করিয়া অকস্মাৎ আমাদিগের আহ্বান করিলেন কেন, ইহার কিছুই নির্ণয় করিতে না পারিয়া ভরত প্রভৃতি সাতিশয় সন্দিহান ও আকুল হৃদয় হইলেন এবং মনে মনে নানা বিতর্ক করিতে করিতে সত্বর গমনে মন্ত্রভবনে প্রবেশ করিলেন। দেখিলেন রাম করতলে কপোল বিন্যস্ত করিয়া একাকী উপবিষ্ট আছেন, মুহুর্মুহু দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতেছেন। নয়নযুগল হইতে অনর্গল অশ্রুজল নির্গত হইতেছে। অগ্রজের তাদৃশী দশা দৃষ্টিগোচর করিয়া অনুজেরা বিষাদ সাগরে মগ্ন হইলেন এবং কি কারণে তিনি এরূপ অবস্থাপন্ন হইয়াছেন কিছুই বুঝিতে না পারিয়া স্তব্ধ ও হতবুদ্ধি হইয়া সম্মুখে দণ্ডায়মান রহিলেন। অতি বিষম অনিষ্ট সংঘটনের আশঙ্কা করিয়া তিনজনের মধ্যে কাহারও এরূপ সাহস হইল না যে কারণ জিজ্ঞাসা করেন। অবশেষে তাহারাও তিনজনে ঘোরতর বিপদপাত স্থির করিয়া এবং রামের তাদৃশী দশা দর্শনে নিতান্ত কাতর ভাবাপন্ন হইয়া অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে রাম উচ্ছলিত শোকাবেগের কথঞ্চিত সংবরণ ও নয়নের অশ্রুধারা মার্জন করিয়া সস্নেহ সম্ভাষণপূর্বক অনুজদিগকে সম্মুখ দেশে বসিতে আদেশ করিলেন। তাহারা আসনে উপবেশন করিয়া কাতরভাবে রামচন্দ্রের নিতান্ত নিষ্প্রভ মুখচন্দ্রের দৃষ্টি যোজনা করিয়া রহিলেন। রামের নয়নযুগল হইতে প্রবল বেগে বাষ্পবারি বিগলিত হইতে লাগিল। তদ্দর্শনে তাহারাও যৎপরোনাস্তি শোকাভিভূত হইয়া প্রভূত বাষ্পবারি বিমোচিত করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে লক্ষ্মণ আর অপেক্ষা করিতে না পারিয়া বিনয়পূর্ণ বচনে জিজ্ঞাসা করিলেন, আর্য, আপনকার এই অবস্থা দেখিয়া আমরা ম্রিয়মাণ হইয়াছি। ভবদীয় ভাবদর্শনে স্পষ্ট প্রতীয়মান হইতেছে অবশ্যই কোনো অপ্রতিবিধেয় অনিষ্ট সংঘটন হইয়াছে। গভীর জলধি কখনো অল্প কারণে আকুলিত হয় না। সামান্য বায়ুবেগের প্রভাবে হিমাচল কদাচ বিচলিত হইতে পারে না।
অতএব কি কারণে আপনি এরূপ কাতর ভাবাপন্ন হইয়াছেন তাহা সবিশেষ নির্দেশ করিয়া আমাদের প্রাণ রক্ষা করুন। আপনকার মুখারবিন্দ সায়ংকালের কমল অপেক্ষাও ম্লান ও প্রভাত সময়ের শশধর অপেক্ষাও নিষ্প্রভ লক্ষিত হইতেছে। ত্বরায় বলুন, আর বিলম্ব করিবেন না, আমাদের হৃদয় বিদীর্ণ হইতেছে। লক্ষ্মণ এইরূপ আগ্রহাতিশয় সহকারে কারণ জিজ্ঞাসু হইলে রামচন্দ্র অতি দীর্ঘ নিঃশ্বাসভার পরিত্যাগপূর্বক দুর্বহ শোক ভরে অভিভূত হইয়া নিতান্ত কাতরস্বরে বলিতে লাগিলেন, বৎস ভরত, বৎস লক্ষ্মণ, বৎস শত্রুঘ্ন, তোমরা আমার জীবন, তোমরা আমার সর্বস্ব ধন। তোমাদের নিমিত্তই আমি দুর্বহ রাজ্যভারের দুঃসহ বহনক্লেশ সহ্য করিতেছি। হিত সাধনে বা অহিত নিবারণে তোমরাই আমার প্রধান সহায়। আমি বিষম বিপদে পড়িয়াছি এবং সেই বিপদ হইতে উদ্ধার লাভের অভিপ্রায় তোমাদিগকে অসময় সমবেত করিয়াছি। আপতিত অনিষ্টের নিবারণ উপায় একমাত্র আছে। আমি অনেক ভাবিয়া চিন্তিয়া অবশেষে সেই উপায় অবলম্বন করাই সর্বতোভাবে বিধেয় বোধ করিয়াছি। তোমরা অবহিত চিত্তে শ্রবণ করো। সকল বিষয়ে সবিশেষ সমস্ত তোমাদের গোচর করিয়া সমুচিত অনুষ্ঠান দ্বারা উপস্থিত বিপদপাত হইতে নিষ্কৃতি লাভ করিব। এই বলিয়া রাম বিরত হইলেন এবং পুনর্বার প্রবল বেগে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। অনুজেরা তদ্দর্শনে পূর্বাপেক্ষা অধিকতর কাতর হইয়া ভাবিতে লাগিলেন, আর্যের ভাব দেখিয়া বোধ হইতেছে অবশ্যই অতি বিষম অনর্থপাত ঘটিয়াছে, না জানি কি সর্বনাশের কথাই বলিবেন। কিন্তু অনুভব শক্তি দ্বারা কিছুরই অনুধাবন করিতে না পারিয়া শ্রবণের নিমিত্ত নিতান্ত উৎসুক হইয়া তাহারা একান্ত আকুল হৃদয়ে তদীয় বদনে দৃষ্টি যোজনা করিয়া রহিলেন। রাম কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া বলিলেন, ভ্রাতৃগণ, শ্রবণ করো। আমাদের পূর্বে ইক্ষ্বাকু বংশে যে মহানুভব নরপতিগণ জন্মগ্রহণ করিয়াছিলেন, তাহারা অপ্রতিহত প্রভাবে প্রজাপালন ও অশেষবিধ অলৌকিক কর্মসমুদয়ের অনুষ্ঠান দ্বারা এই পরম পবিত্র রাজবংশকে ত্রিলোক বিখ্যাত করিয়া গিয়াছেন।
আমার মতো হতভাগ্য আর নাই। আমি জন্মগ্রহণ করিয়া সেই চিরপবিত্র ত্রিলোক বিখ্যাত বংশকে দুষ্পরিহার কলঙ্কপঙ্কে লিপ্ত করিয়াছি। লক্ষ্মণ, তোমার কিছুই অবিদিত নাই। যৎকালে আমরা তিনজনে পঞ্চবটিতে অবস্থিতি করি, দুর্বৃত্ত দশানন আমাদের অনুপস্থিতিকালে বলপূর্বক সীতারে আপন আলয় লইয়া যায়। সীতা একাকিনী সেই দুর্বৃত্তের আলয় দীর্ঘকাল অবস্থিতি করেন। অবশেষে আমরা সুগ্রীবের সহায়তায় দুরাচারের সমুচিত শাস্তিবিধান করিয়া সীতার উদ্ধার সাধন করি। আমি সেই একাকিনী পরগৃহবাসিনী সীতারে লইয়া গৃহে রাখিয়াছি। ইহাতে পৌরগণ ও জানপদবর্গ অসন্তোষ প্রদর্শন ও কলঙ্ক কীর্তন করিতেছে। এজন্য আমি প্রতিজ্ঞা করিয়াছি, জানকীরে আর গৃহে রাখিব না। সর্বপ্রযত্নে প্রজারঞ্জন রাজার পরম ধর্ম। যদি তাহাতে কৃতকার্য হইতে না পারি, নিতান্ত অনার্যে ন্যায় বৃথা জীবন ধারণের ফল কি বলো? এক্ষণে তোমরা প্রশস্ত মনে অনুমোদন করো, তাহলে আমি উপস্থিত সংকট হইতে পরিত্রাণ পাই। অগ্রজের এই কথা শ্রবণগোচর করিয়া অনুজেরা যৎপরোনাস্তি বিষণ্ণ হইলেন এবং ভয়ে ও বিস্ময় একান্ত অভিভূত কিং কর্তব্য বিমূঢ় হইয়া কিয়ৎক্ষণ অধোমুখে মৌনভাবে অবস্থিতি করিলেন। পরিশেষে লক্ষ্মণ অতি কাতর স্বরে বিনীতভাবে নিবেদন করিলেন, আর্য, আপনি যখন যে আজ্ঞা করিয়াছেন আমরা কখনো তাহাতে দ্বিরুক্তি বা আপত্তি করি নাই। এক্ষণেও আমরা আপনকার আজ্ঞা প্রতিরোধে প্রবৃত্ত নহি, কিন্তু আপনকার প্রতিজ্ঞা শুনিয়া আমাদের প্রাণ প্রয়াণের উপক্রম হইয়াছে। আমরা যে আপনকার নিকটে আসিয়া এরূপ সর্বনাশের কথা শুনিব, এক মুহূর্তের নিমিত্ত আমাদের অন্তঃকরণে সে আশঙ্কার উদয় হয় নাই। যাহা হোক, এ বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, যদি অনুমতি প্রদান করেন নিবেদন করি। লক্ষ্মণের এই বিনয়পূর্ণ কাতর বাক্য শ্রবণগোচর করিয়া রাম বলিলেন, বৎস, যা বলিতে ইচ্ছা হয় স্বচ্ছন্দে বলো। তখন লক্ষ্মণ বলিলেন, আর্যা জানকী একাকিনী রাবণ গৃহে অবস্থিতি করিয়াছিলেন, যথার্থ বটে, এবং রাবণও অতি দুর্বৃত্ত, তাহার কোনো সংশয় নাই। কিন্তু দুরাচারের সমুচিত শান্তিবিধানের পর আর্যা আপনকার সম্মুখে আনীত হইলে আপনি লোকাপবাদের ভয় প্রথমত গ্রহণ করিতে অসম্মত হইয়াছিলেন। পরে লৌকিক পরীক্ষা দ্বারা তিনি শুদ্ধচারিণী বলিয়া নিঃসংশয়িত রূপে স্থিরীকৃত হইলে তাহাকে গৃহে আনিয়াছেন। সে পরীক্ষাও সর্বজন সমক্ষে সমাহিত হইয়াছিল।
আমরা উভয়ে আমাদের সমস্ত সেনা ও সেনাপতিগণ এবং যাবতীয় দেবগণ, দেবর্ষিগণ ও মহর্ষিগণ পরীক্ষাকালে উপস্থিত ছিলেন। সকলেই সাধুবাদ প্রদানপূর্বক আর্যা একান্ত শুদ্ধচারিণী বলিয়া অঙ্গীকার করিয়াছেন। সুতরাং তাহারে আর পরগৃহবাস নিবন্ধন অপবাদে দূষিত করিবার সম্ভাবনা নাই। অতএব আপনি কি কারণে এক্ষণে এরূপ বিষম প্রতিজ্ঞা করিতেছেন বুঝিতে পারিতেছি না। অমূলক লোক অপবাদ শুনিয়া ভবাদৃশ মহানুভাবদিগের বিচলিত হওয়া উচিত নয়। সামান্য লোকের ন্যায় অন্যায় বিবেচনা নাই, তাহাদের বুদ্ধি ও বিবেচনা অতি সামান্য। যাহা তাহাদের মনে উদিত হয় তাহাই বলে, এবং যাহা শোনে সম্ভব অসম্ভব বিবেচনা না করিয়া প্রকৃত ঘটনা বলিয়া তাহাতেই বিশ্বাস করে। তাহাদের কথায় আস্থা করিতে গেলে সংসার যাত্রা সম্পন্ন হয় না। আর যা যে সম্পূর্ণ শুদ্ধাচারিণী সে বিষয়ে অন্তত আমি যতদূর জানি আপনকার অন্তঃকরণে অনুমাত্র সংশয় নাই, এবং অলৌকিক পরীক্ষার উত্তীর্ণ হইয়া তিনিও আপন শুদ্ধাচারিতার যে অসংশয়িত পরিচয় প্রদান করিয়াছেন তাহাতে কাহারও অন্তঃকরণে অনুমাত্র সংশয় থাকিতে পারে না। এমন স্থলে আর্যাকে গৃহ হইতে বহিষ্কৃত করিলে লোকে আমাদিগকে নিতান্ত অপদার্থ স্থির করিবেক, এবং ধর্মত বিবেচনা করিতে গেলে আমাদিগকে দুরপণের পাপ পঙ্কে লিপ্ত হইতে হইবেক। অতএব আপনি সকল বিষয়ের সবিশেষ পর্যালোচনা করিয়া কার্যাবধারণ করুন। আমরা আপনকার একান্ত আজ্ঞাবহ, যে আজ্ঞা করিবেন তাহাই অসন্দিহান চিত্তে শিরোধার্য করিব। এই বলিয়া লক্ষ্মণ বিরত হইলেন। রাম কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া বলিলেন, বৎস, সীতা যে একান্ত শুদ্ধচারিণী সে বিষয়ে আমার অনুমাত্র সংশয় নাই। সামান্য লোকে যে কোনো বিষয়ে সবিশেষ অনুবাদ না করিয়া যাহা শোনে বা যাহা তাহাদের মনে উদিত হয় তাহাতেই বিশ্বাস করে ও তাহারই আন্দোলন করে, তাহাও বিলক্ষণ জানি। কিন্তু এ বিষয়ে প্রজাদিগের কিছুমাত্র দোষ নাই। আমাদের অপরিণামদর্শিতা ও অবিমিশ্রকারিতা দোষেই এই বিষম সর্বনাশ ঘটিতেছে। যদি আমরা অযোধ্যায় আসিয়া সমবেত পৌরগণ ও জানপদবর্গ সমক্ষে জানকীর পরীক্ষা করিতাম, তাহা হইলে তাহাদের অন্তঃকরণ হইতে তৎসংক্রান্ত সকল সংশয় অপসারিত হইত।
সীতা অলৌকিক পরীক্ষায় উত্তীর্ণ হইয়া স্বীয় শুদ্ধচারিতার অসংশয়িত পরিচয় প্রদান করিয়াছেন বটে, কিন্তু সেই পরীক্ষার যথার্থতা বিষয়ে প্রজালোকের সম্পূর্ণ বিশ্বাস নাই। বোধ করি অনেকে পরীক্ষা ব্যাপারের বিন্দু বিসর্গ অবগতও নহে। সুতরাং সীতার চরিত্র বিষয়ে সন্দিহান হওয়া আশ্চর্যের বিষয় নহে। অতএব আমি প্রজাদিগকে কোনো অংশে দোষ দিতে পারি না। আমারই অদৃষ্ট বৈগুণ্যবশত এই উপদ্রব উপস্থিতা হইতেছে। আমি যদি রাজ্যের ভার গ্রহণ না করিতাম এবং ধর্মসাক্ষী করিয়া প্রজারঞ্জন প্রতিজ্ঞায় আবদ্ধ না হইতাম, তাহা হইলে অমূলক লোক অপবাদে সীতা অসতী বলিয়া সিদ্ধান্ত করিয়া রাখিয়াছে, তাহাদের অন্তঃকরণ হইতে সেই সিদ্ধান্ত অপসারিত করা কোনো মতে সম্ভাবিত নহে। সুতরাং সীতাকে গৃহে রাখিলে তাহারা আমারে অসতী সংসর্গী বলিয়া ঘৃণা করিবে। যাবজ্জীবন ঘৃণাস্পদ হওয়া অপেক্ষা প্রাণত্যাগ করা ভালো। আমি প্রজারঞ্জনের অনুরোধে প্রাণত্যাগে পরান্মুখ নহি। তোমরা আমার প্রাণাধিক। যদি ওই অনুরোধে তোমাদিগের সংসর্গ পরিত্যাগ করিতে হয়, তাহাতেও কাতর নহি। সেই বিবেচনায় সীতা পরিত্যাগ তাদৃশ দুরূহ ব্যাপার নহে। অতএব তোমরা যত বলো না কেন ও যত অন্যায় হোক না কেন, আমি সীতাকে গৃহ হইতে বহিষ্কৃত করিয়া কুলের কলঙ্ক বিমোচন করিব নিশ্চয় করিয়াছি। যদি তোমাদের উপর আমার উপর দয়া ও স্নেহ থাকে, এ বিষয়ে আর আপত্তি উত্থাপিত করিও না। হয় সীতা পরিত্যাগ, নয় প্রাণ পরিত্যাগ করিব। ইহার একতর পক্ষ স্থির সিদ্ধান্ত জানিবে। এই বলিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া রাম কিয়ৎক্ষণ অশ্রুপূর্ণ নয়নে অবনত বদনে মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর লক্ষ্মণকে বলিলেন, বৎস, অন্তঃকরণ হইতে সকল ক্ষোভ দূর করিয়া আমার আদেশ প্রতিপালন করো। ইতপূর্বেই সীতা তপোবন দর্শনের অভিলাষ করিয়াছেন, সেই ব্যাপদেশে তুমি তাহারে লইয়া গিয়া মহর্ষি বাল্মীকির আশ্রমে রাখিয়া আইস। তাহা হইলে আমার প্রীতি সম্পাদন করা হয়। এ বিষয়ে আপত্তি করিলে আমি যার পর নাই অসন্তুষ্ট হইব। তুমি কখনো আমার আজ্ঞা লঙ্ঘন করো নাই। অতএব বৎস, কল্লপ্রভাতেই মদীয় আদেশের অনুযায়ী কার্য করিবে, কোনো মতে অন্যথা করিবে না। আর আমার সবিশেষ অনুরোধেই আমি যে তাহারে এ জন্মের মতো বিসর্জন দিলাম, ভাগীরথী পার হইবার পূর্বে জানকী যেন কোনো অংশে এ বিষয়ের কিছুমাত্র জানিতে না পারেন। তোমার হৃদয় কারুণ্যরসে পরিপূর্ণ, এই নিমিত্ত তোমায় সাবধান করিয়া দিলাম।
এই বলিয়া রামচন্দ্র অবনত বদনে অশ্রু বিমোচন করিতে লাগিলেন। তাহারাও তিনজনে জানকীর পরিত্যাগ বিষয়ে তাহাকে তদ্রূপ দৃঢ় প্রতিজ্ঞ দেখিয়া আপত্তিকরণে বিরত হইয়া মৌনাবলম্বন পূর্বক বাষ্পবারি বিসর্জন করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে রাম সকলকে বিদায় দিয়া বিশ্রাম ভবনে গমন করিলেন। চারিজনেরই যার পর নাই অসুখে রজনী যাপন হইল।